প্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা জানিয়ে চ্যানেল আইয়ের নিয়মিত আয়োজন সংবাদপত্রে বাংলাদেশ শুরু করছি। আমি মীর মাসরুর জামান। গণমাধ্যমের শিরোনামগুলোকে ঘিরে চলমান পরিস্থিতি নিয়ে চ্যানেল আইয়ের এই নিয়মিত আয়োজনে আজ সম্মানিত অতিথি হয়ে আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে এর সাবেক সভাপতি, সিনিয়র সাংবাদিক জনাব আবুল কালাম আজাদ। আমরা স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের মাঝে।
ধন্যবাদ, ধন্যবাদ মাসরুর আপনাকে আমন্ত্রণ জানাবার জন্য।
প্রিয় দর্শক, আমরা গণমাধ্যম জুড়ে বিভিন্ন সংবাদ শিরোনাম দেখতে পাচ্ছি যেগুলো প্রাধান্য পাচ্ছে সমসাময়িক প্রসঙ্গে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ শিরোনাম এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে, সেটি হচ্ছে সম্প্রতি খুব আলোচিত বিষয় স্বর্ণ চোরাচালান। এবং সম্প্রতি ঝিনাইদহ ৪-এর সংসদ সদস্য জনাব আনোয়ারুল আজিম হত্যার পর এই বিষয়টি ঘিরে আলোচনা আরও সামনে চলে আসে এবং আমরা আমাদের সামনে যে শিরোনামটি রয়েছে তার নিচে আমরা দেখতে পাচ্ছি যশোর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ ওই সীমান্ত এলাকা দিয়ে চোরাচালান বেশি হয় বলে গোয়েন্দাদের কাছে তথ্য আছে। তবে তারা বলছেন যে অনেক সময় যারা স্বর্ণ চোরাচালানের জন্য ধরা পড়েন তারা অনেক বাহক মাত্র, তারা এই কারাইয়ের সঙ্গে জড়িত সেই ওপর দিকের মানুষ বা নিচের দিকের কারো সম্পর্কে তেমন তথ্য জানেন না, ফলে মূল রহস্য অনেক সময় উদ্ঘাটন হয় না। এই প্রসঙ্গটিকে ঘিরে আমরা আলোচনা শুরু করতে চাই জনাব আবুল কালাম আজাদের সঙ্গে।
ধন্যবাদ আবার মাসরুর আপনাকে। আসলে আপনি যথার্থই বলেছেন যে আমরা এটি দীর্ঘদিন গণমাধ্যমের লোকজন যারা, আমরা তো সেটা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া প্রথম থেকেই, ধরেন আমার কাজ আমি সারা জীবন করেছি প্রিন্ট মিডিয়ায়, তখনও দেখতাম, আমি আজকের কথা বলছি না বা সাম্প্রতিক সময় না, সব সময় যেটা হতো চোরাচালান স্মাগলিং মানে যেটি হয় সীমান্ত দিয়ে, এবং বিশাল একটি এলাকা আমাদের সীমান্তবর্তী দেশ, প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারতের, এবং আপনি গরু থেকে শুরু করে অন্যান্য সব কিছুই হয়, কিন্তু যে কথাটি আপনি বলেছেন যে স্বর্ণ চোরাচালান মানে প্রথমত আসে আমাদের দেশে, সেটি যখন আসে বাইরে থেকে, এটি কিন্তু বিমান মানে এয়ার রুট দিয়েই, এয়ার পথেই আসে, এয়ারক্রাফটের মাধ্যমেই আসে। এবং আমরা সবাই জানি এটা যে মাঝে মধ্যেই আমাদের ধরেন কাস্টমসে যারা আছেন, গোয়েন্দা সংস্থায় যারা কর্মরত আছেন তারা ধরেন, কিন্তু যেটা ধরা হয় সেটা কিন্তু এটি আমরা তথ্য প্রমাণ নেই, কিন্তু আমরা অনুমান করতে পারি অনেকেই যেটি অংশ মাত্র, এবং যারা ধরা পড়েন তারাও কিন্তু মূল না। যে কথাটি আপনি বলেছেন যে আসছে, তারা বাহকই। এবং একইভাবে যখন আবার দেশ থেকে সীমান্ত পথে বিভিন্ন দেশে চলে যায়, ভারত হতে পারে, মিয়ানমারের মাধ্যমে হতে পারে, অন্যান্য জায়গায়, সেখানেও যারা, আপনি যেই বেলটার কথা বলেছেন এটা আমরা অনেকদিন ধরে জানি স্মাগলিং হচ্ছে, স্বর্ণ চোরাচালান হয়, কিন্তু যাদের মাধ্যমে করা হয়, যারা করেন, যে বড় বড় যারা রাঘব বোয়াল বলতে যা বোঝায় যে বড় বড় ব্যবসায়ী যারা, তাদেরকে ধরা হয় না। এটা কেন যে ধরা হয় না বা তাদের নেটওয়ার্কটা এতই শক্তিশালী যে আপনি তাদেরকে ধরা যায় না। যাদেরকে ধরা হয় তারা কিন্তু যেই পর্যায়ের, সেটা সবসময় আমরা দেখেছি যেটা হয় না। এবং এবারে যে ঘটনাটি, মানে একজন সংসদ সদস্য মারা গেলেন, তার বিরুদ্ধে যে এই অভিযোগগুলো বা আছে যে উনিও এটার সাথে কোনো না কোনোভাবে জড়িত, কিন্তু আসলে এই ধরনের কোনো প্রমাণ কিন্তু নেই। উনি সংসদ সদস্য হিসেবে আরেকটি দেশে, আপনি গতকালই দেখলাম যে যারা তাকে হত্যা করেছেন, যে এখন পর্যন্ত মৃতদেহ পাওয়া যায়নি, ফরেন্সিক রিপোর্ট এবং ডিএনএ টেস্টের মাধ্যমে হাড়গোড় মাংস যেভাবে, সেটি কিন্তু এখন
মানে এখনো এটিও নিশ্চিত নয়,
নিশ্চিত নয়। এবং আপনি ভালো করেই জানেন যে যতক্ষণ পর্যন্ত মৃতদেহ উদ্ধার করা না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আসলেই যে এটা মানে তার মৃত্যু বা তারই অর্থাৎ ওই ব্যক্তির এই হাড় এই মাংস যে গলিত পচা মাংস, এটি বলা যাবে না।
মৃত্যু বা হত্যা কিছু বলা যাবে না।
তারপরে যেটি মানে আমি যে কথাটি বলতে চাই যে যে কজন অপরাধী, সেই অপরাধীরা কিন্তু আমাদের কেউ কেউ বলার চেষ্টা করেছেন প্রথম দিকে যে ভারতে আরেকটি বন্ধু রাষ্ট্রে যে হত্যা করা হলো, এটা তো হলোই, কিন্তু সেই লোকগুলো কিন্তু আমাদের দেশেরই। এবং আপনি দেখেছেন যে এই পর্যন্ত যারা তদন্ত করছেন, স্বরাষ্ট্রমন্ত্রী গতকালও বলেছেন, আগেও বলেছেন যে আমরা পূর্ণ তদন্ত না হওয়া পর্যন্ত, ডিবি প্রধানও বলেছেন যে তদন্ত চলছে, তদন্ত হচ্ছে। তারা এখান থেকে ভারতেও গেলেন, তারা নেপালে গিয়েছিলেন, নেপালে একজনকে আটক করে তারপর পুলিশের, কলকাতা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে এবং তদন্ত সাপেক্ষে। তো সবচেয়ে বড় কথা যেটি, চোরাচালানের সবসময় চেষ্টা করা হয় প্রশাসনের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংস্থা যারা আছেন, গোয়েন্দা সংস্থাগুলো আছেন, কিন্তু তারপরেও কিন্তু এটা আমাদের দেশেই যে হয় তেমন না, কিন্তু অন্যান্য দেশেও কিন্তু আপনি যুক্তরাষ্ট্র, মেক্সিকো যদি যান, সেখানে সীমান্ত দিয়ে পারাপার হয়, সীমান্তে কিন্তু লোকই, তাই না, এই লোক অন্যান্য জিনিসপত্র। কিন্তু আমাদের এখানে যে জিনিসটা হয় দীর্ঘদিন ধরেই আমরা জানি, শুনি, কিন্তু তারপরেও যে জিনিসটা হচ্ছে থামছে না, কিন্তু থামেও না এবং থামানো যায়ও না। তো এই যে চক্র, এই চক্র যত বাড়ে এবং দমন করা না গেলে পরে নিশ্চয়ই এটা ক্ষতি হয়। তো মূলত শেষ পর্যন্ত চূড়ান্ত বিচারে যেটি হয় যে ক্ষতি হয় রাষ্ট্রের, ক্ষতি হয় জনগণের, যে জনগণের জন্য মানে জনগণের কল্যাণের জন্য যে কাজগুলো করা হয় সেই কাজগুলোতে যে কিন্তু এই স্মাগলিংয়ে, চোরাচালানে নিশ্চয়ই আমাদের ক্ষতি হয়, অর্থনৈতিক ক্ষতি হয়।
আমরা আরও শিরোনাম যেগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে এখন আমরা জানি যে ঈদুল আজহা সামনে, এখন কোরবানির পশুর হাট যেমন প্রসঙ্গে থাকবে, তেমনি প্রসঙ্গে থাকবে মানুষের ঈদ যাত্রা।
জি
তো ঈদ যাত্রা শুরু হচ্ছে আজ। এই শিরোনামটিকে ঘিরে যেটি বলা হচ্ছে যে কোরবানির পশুর হাট যেগুলো পথে পথে বসে সেগুলো এই যাত্রা বিঘ্ন সৃষ্টি করবে, বাধা সৃষ্টি করবে।
দেখেন, একটি কথা মানে দিবালোকের মতো স্পষ্ট যে ঈদ যাত্রায়, সেটা আপনি রোজার ঈদ এবং কোরবানির ঈদ, গত কয়েক বছরে কিন্তু ঈদ যাত্রায় যাত্রী বহনের ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে, রেলওয়ের পক্ষ থেকে, অর্থাৎ পরিবহনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং উদ্যোগগুলো নেওয়া হয়েছে বলেই কিন্তু আমরা মোটামুটি গত কয়েক বছর, বেশ গত 5-10 বছর 15 বছরে আপনি দেখবেন যে এই যাত্রা, এর আগে যে অবস্থাটা হতো যে লঞ্চে যখন যাত্রা হতো, লঞ্চ ডুবতো, একটা দুঃখজনক ঘটনাগুলো ঘটতো, বহু যাত্রী, সেই জায়গাটা নেই। এবং আপনি যে কথাটি বলেছেন যে রাস্তায় রাস্তায় আগে যেভাবে গরুর হাট বসতো, সেগুলো কিন্তু অনেক অনেক নিয়ন্ত্রণে চলে এসছে। এরপরে এখন যেটা যানবাহনের জন্য মানে গরুর হাট রাস্তার মধ্যে বসে না কিন্তু এখন, আগে যে অবস্থাটা ছিল সেটা না, নির্দিষ্ট করা আছে কোন কোন জায়গায় বসবে কোন জায়গায় বসবে না, সেটা নিয়ে মামলা মকদ্দমা হয় যে আমার এই হাট। কিন্তু আপনার রাস্তায় যে ওইভাবে রাস্তায় গরুর হাট বা গরু পশু মানে গরু ছাগল এটার যে পশুর হাটগুলো রাস্তার মধ্যে বসে না খুব একটা দেখি না আমি গত কয়েক বছরে, নিশ্চয়ই আপনিও খেয়াল করেছেন। এই জায়গাটায় যাত্রীদের যাতায়াতের জন্য, অর্থাৎ যারা গ্রামাঞ্চলে যেতে চান, ঢাকা শহর ছেড়ে যাবেন, তাদের এই যাওয়ায় সমস্যা না। আরেকটা এখানে যে জিনিসটা হচ্ছে, গরুর সাথে তো আপনার একটা বড় অর্থনীতিও জড়িত, বাণিজ্য, যে কোরবানির সময় অনেক আমাদের খামারি যারা আছেন তাদের একটা দাবিও ছিল, আপনার মনে আছে নিশ্চয়ই, যে আগে 14 সালে যখন ভারতের সরকার, এই বর্তমান সরকার এলেন, তখন তিনি যাতে গরু আর না আসে এটা বন্ধ করে দিলেন। মানে স্বাভাবিকভাবে যেটা আসতো, অর্থাৎ বাণিজ্যিকভাবে এটা, এবং চোরাচালান পথ করেও কিন্তু আসতো, না আসার পরে পরের বছর, ওই বছর আমাদের জন্য সমস্যা হয়েছিল, 14 সালের কথা বলছি, ভারতীয় গরু না আসলে আমাদের গরুর সংখ্যা ছিল, মানে গবাদি পশুর সংখ্যা কিন্তু অনেক কম ছিল। কিন্তু পরের বছর থেকেই কিন্তু আমাদের যথেষ্ট ছোট ছোট খামার হয়ে গেছে, যে আগে দুটা বা তিনটা গরু পালন করতো সে দুটা বাড়ালো, এবারে ছোট ছোট খামার হয়েছে, উদ্যোগী হয়েছে, তরুণ সম্প্রদায়ের লোকজন অনেক খামার কিন্তু করেছে। ফলে এই জায়গাটায় এখন কিন্তু তাদের দাবি হচ্ছে যাতে বাইরে থেকে গরু গবাদি পশু আমদানি করা না হয়, আমদানি এবং চোরাচালান পথে যেন, চোরাচালানির মাধ্যমে যেন না আসে, সেটি ভারত হোক, মিয়ানমার হোক, এবং শোনা যাচ্ছে যে ভুটান থেকেও কিছু কিছু গরু চলে আসে, কারণ বর্ডার সীমান্ত আছে তো কাছাকাছি। তো এই জায়গাটা আমার মনে হয় যে খুব একটা না, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংস্থা আছে, সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তারা সজাগ আছেন, এবং এটি ভালোভাবেই পরিচালনা করা যাবে। আমার মনে হয় কোনো সমস্যা হবে না।
বরং যাতায়াতের ক্ষেত্রে কিছু জায়গায় আমরা দেখি যে উন্নয়ন কাজের কিছু অংশ একটু অসম্পূর্ণ থাকায়, যেমন অনেকে হ্যাঁ ঢাকা গাজীপুর অংশটির কথা,
জি হ্যাঁ, সেটা হ্যাঁ, এই অংশটা এটা হয় কি দীর্ঘদিনের, মানে এটা আজকের সমস্যা না কিন্তু, আপনি বা এই সরকারের না, বিভিন্ন সময় দেখা গেছে এই জায়গাটায় যতবার বলা হয়েছে, আমি আমার সাংবাদিকতার অভিজ্ঞতার দিক থেকে বলছি বহু আগেও, যে এই সমন্বয়ের যে অভাবটা, যে গ্যাস লাইন কাটা হলো, মানে তারপরে গ্যাস টেলিফোন তার, অর্থাৎ বিভিন্ন জায়গায় যে আপনার উন্নয়নের কাজগুলো জুনের মধ্যে শেষ করতে হয়, তারা আগে থেকে শুরু করলে এই সময়টা আবার এবার হয়তো ওইভাবে বৃষ্টি হলো না, বৃষ্টি হয়, ফলে আপনি দেখা গেল যে গ্যাস লাইন বসাবে, পাইপ বসাবে, গর্ত করা হয়েছে, রাস্তা কাটা, এটাই কিন্তু সমস্যা হয়। এবং এখন পর্যন্ত গাজীপুরের যে কথাটা আপনি বলেছেন, ঢাকা শহরেও আপনি দেখেন বুয়েটের সামনে দিয়ে ওই যে সমস্ত বৈদ্যুতিক তার মাটির নিচে নিয়ে যাচ্ছে, কিন্তু এগুলো সমন্বয়ের অভাবটা আছে কিন্তু আমাদের মধ্যে। সমন্বয়ের অভাব সেটি হচ্ছে সিটি কর্পোরেশনের সাথে অন্যান্য সংস্থাগুলোর একসাথে সমন্বয় করার সমস্যাটা কোথায় আমি এটা বুঝি না, যে একসাথে কথা বলে এই কাজগুলো কিন্তু একই সাথে করা যায়, খরচও কিন্তু কম হয়। আমার ধারণা যে আপনার সাথে কথা বলে যদি কাজ করা, যে এই জায়গাটা আপনি কাজ করবেন, আমার কাজ করার আমার জায়গাটা কোন জায়গা, তো একসাথে যদি করা হয় তাহলে খরচটাও পড়ে। কি কারণে হয় না জানি, একজনে এটা বহুদিন আমরা দেখেছি, আপনি গর্ত করলো, আবার গর্ত বন্ধ করা হলো, কিন্তু দেখা গেল কিছুদিন পরে আবার গর্ত করা হলো। তো এই যে এই ঝামেলাগুলো, এগুলো আসলে আমাদের মনে হয় আরও একটু সুচিন্তিতভাবে মানে সমন্বয়ের মাধ্যমে কাজটা করলে আরও ভালো হয়।
আশ্রয়ণ প্রকল্পের আবার অনেকগুলো নতুন ঘর উদ্বোধন হয়েছে আমরা দেখেছি।
জি,
ভূমি ও গৃহহীন মুক্ত হলো 464 উপজেলা এবং মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন। তিনি বলেছেন যে ক্রমান্বয়ে সবাইকে এরকম গৃহহীন মুক্ত করা হবে।
আসলে দেখেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা চারবারের মতো প্রধানমন্ত্রী এবং চার মেয়াদে চলছে তার সরকার পরিচালনা করেন গত নির্বাচনের মাধ্যমে। 2008-এর নির্বাচনের পর 2009-এ যখন তিনি সরকার গঠন করলেন, সেই ইশতেহারেই কিন্তু তিনি বলেছিলেন, এর আগে আপনি নিশ্চয়ই জানেন যে 96 সালে যখন 21 বছরের পরে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর সপরিবারে, এমনকি তার ছোট শিশু রাসেলকে সহ, তারপরে যে 21টা বছর সামরিক শাসকদের আমলে ছিলাম আমরা, সামরিক শাসকদের শাসন আমলে এবং সামরিক সরকারদের সমর্থনে যে সরকার, 21 বছরের পরে যখন তিনি সরকারটা গঠন করলেন, তখনই কিন্তু তিনি এই জনকল্যাণমূলক যেই কর্মসূচিগুলো করেছিলেন, আপনার নিশ্চয়ই মনে আছে, আমাদের অনেকেরই মনে আছে, আশ্রয়ন প্রকল্প থেকে শুরু করে তারপরে স্বাস্থ্য মানে একেবারে ইউনিয়ন পর্যায়ে, তাই না, স্বাস্থ্য কেন্দ্র, সেগুলো কিন্তু পরবর্তী পর্যায়ে বন্ধ করলেন। কিন্তু উনি আবার যখন ৯ সালে সরকার গঠন করলেন, তখন কিন্তু এই যে বাড়িঘর করার এগুলো ইশতেহারেই দেওয়া আছে, তিনি গৃহহীন কাউকে রাখবেন না। গতকালও যখন তিনি বলেছেন যে আস্তে আস্তে করে সবাইকে, এমনকি ঢাকা শহরেও যারা, তিনি বলেছেন যারা একেবারে দরিদ্র শ্রেণীর মানুষ তাদের জন্য অন্তত বাসাবাড়ির ব্যবস্থা করে দেবেন। এবং ধীরে ধীরে কিন্তু আপনি দেখেন যে যার বহু মানুষ বলেছেন যে তারা কিন্তু এই আশ্রয়নের ফলে, গৃহ পাওয়ার ফলে তারা স্বাবলম্বী হয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আপনাদেরও ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবশেষ আমাদের সম্মানিত আলোচক যে আশাবাদের কথা বলে শেষ করলেন যে আমাদের মানুষ অভাব অনটন মুক্ত হবে, তাদের যে মৌলিক চাহিদাগুলো সেগুলো পূরণ হবে। আমরা আশা করব যে সেই আশাবাদগুলো সত্যি হোক, যে প্রতিবন্ধকতাগুলো থাকছে সেগুলো উঠে যাক। ভালো থাকবেন সবাই।